জাতীয় গণমাধ্যমে কর্মরত বিনোদন সাংবাদিকদের সংগঠন কালচারাল জার্নালিস্ট ফোরাম অব বাংলাদেশের তেইশতম অ্যাওয়ার্ড শো অনুষ্ঠিত হবে আগামী আঠাশ ডিসেম্বর রাজধানী ঢাকা শেরাটনে। এবারও বেশ জাঁকজমকপূর্ণ আয়োজনে দেশের বিনোদন অঙ্গনের বর্ষসেরা পারফর্মারদের হাতে তুলে দেওয়া হবে সম্মাননা। সেই সাথে থাকবে দেশসেরা তারকাদের পারফরমেন্স। সম্প্রতি এক সংবাদ সম্মেলনে অনুষ্ঠানের বিস্তারিত তুলে ধরেন কনভেনর তামিম হাসান ও সিজেএফবির সাধারণ সম্পাদক এম এস রানা। উপস্থিত ছিলেন সিজেএফবি সভাপতি এনাম সরকার, একুশে টেলিভিশনের চেয়ারম্যান আব্দুস সালাম, দেশের জাতীয় দৈনিকের সাংস্কৃতিক সাংবাদিকদের সমন্বয়ে উনিশশো নিরানব্বই সালে গঠিত হয় Cultural Journalist Forum of Bangladesh C J F B. সংগঠনের পঁচিশ বছরে এটি সিজেএফবির তেইশতম পুরস্কার বিতরণী আসর।
সিজেএফবির যে নেক্সট অ্যাওয়ার্ড ইভেন্ট, এটা সময়সূচি তারিখ আমি ঘোষণা করছি। ইনশাল্লাহ আমরা বরাবরই সিজেএফবির যে আলাদা ইভেন্ট বা আলাদা আয়োজন আপনারা দেখে থাকেন, এর চেয়ে তো কম কখনোই হয় না। এবার এই আয়োজন আমরা আরও অনেক বড় আকারে করব।